নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
राम से पावन राम से प्यारा कोई नहीं देखा जग सारा। हर विनती का फल रघुराई, हर बाधा का हल रघुराई। मंगल भवन मंगल हारी, मंगल भवन मंगल हारी, राघव रखना लाज हमारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
অযোধ্যায় রাম মন্দির স্থাপিত হওয়ার পর হয়তো কেউ যেতে পেরেছেন, কেউ এখনও পারেননি। কিন্তু মন্দির স্থাপিত হওয়ার আগে যখন বিশেষ ব্যক্তি ছাড়া প্রবেশ নিষিদ্ধ ছিল, গিয়েছিলেন যিনি, তার মুখে শোনাব রাম মন্দিরের ভিতরে সীতারাম দাস ওঙ্কারনাথের সঙ্গে গিয়ে কি দেখেছিলেন। বঙ্গবার্তায় আজ রাম মন্দিরের সত্য রহস্য, রামনবমীর বিশেষ উপহার, বললেন কিঙ্কর শরণানন্দ মহারাজ ভারতীয় জাদুঘরের এক অনুষ্ঠানে। শুনুন রামলালার ভিতরের কাহিনী।
রাম হচ্ছে আলো, তিনি আলোর প্রতীক। ঠাকুর বারবার কাছে গিয়েও সেই বিগ্রহ, রামলালা বিগ্রহের সামনে বারবার ভালো করে দেখার চেষ্টা করেও কিছু দেখতে পেলেন না। বলছেন কোথায় রে, কি বিগ্রহ, কিছুই তো দেখতে পাচ্ছি না, শুধু আলো দেখছি, শুধু জ্যোতি, শুধু জ্যোতি। তিনি তন্ন তন্ন করে পুরো ঘরের এমাথা থেকে ওমাথা শুধু বিগ্রহ দর্শনে, বিগ্রহের সামনে নিয়ে গিয়ে দেখাবার চেষ্টা করছি যে বাবা এই তো বিগ্রহ, এই তো রামলালা বিগ্রহ। এই উনি কাছে থেকেও বললেন কিছুই দেখতে পাচ্ছি না, শুধু জ্যোতি, শুধু জ্যোতি, আলো, আলো। উনি বিগ্রহ যখন দেখতে পেলেন না, সেই আলোকেই প্রণাম করে বেরিয়ে এলেন। বেরিয়ে আসার পর মল্লিকদা সহ আবার আমরা চলে এলাম। তা আজকে এই রাম নবমীর শুভ লগ্নে সেই আলোক স্বরূপ, সেই জ্যোতিষ স্বরূপ ভগবান রামচন্দ্রের চরণে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে সামান্য একটু স্মৃতি, একটু লীলা, সেই সময়কার ঘটনা স্মরণ করে নিজে খুব আনন্দ এবং গর্বিত মনে করছি।
Bureau report, Bangobatra.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।